জুতাটা একদম নতুন আসছে, একদম নতুন আসছে। এই জুতাটা একদম কম দামে পেয়ে যাবেন।
পাঁচ
কত করে দিচ্ছেন?
110 টাকা।
110 টাকা, 110 টাকা পেয়ে যাবেন। তাও দারুণ নতুন মডেল, নতুন ডিজাইন।
হ্যাঁ, একদম সফট।
এটার মধ্যে কালার আছে কয়টা ভাইয়া? এটার মধ্যে কালার তিনটা না?
কালার তিনটা, কালার তিনটা।
আচ্ছা, তিনটা কালার পাবে।
কালার তিনটা হবে।
এটা কত করে ভাইয়া?
120 টাকা।
এটা হলো 120 টাকা না? 12 মাস পানির মধ্যে ভিজিয়ে পড়বেন, কোনো সমস্যা নাই। কত করে দিচ্ছেন এটা?
80 টাকা,
80 টাকা। দর্শক বন্ধু, আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন পাইকারিতে নিতে চান অবশ্যই চলে আসতে পারবেন।
80 টাকা।
আপনাদেরকে আমি অ্যাড্রেসটা দিব। আচ্ছা, নতুন কিছু কালেকশন আসছে মনে হয় না ভাইয়া? এই যে দেখেন, এটা হলো নতুন কালেকশন, একদম নতুন কালেকশন। এটা কি ঈদের পরে?
হ্যাঁ, ঈদের পরে কালেকশন আছে এগুলো।
ঈদের পরের এই কালেকশন। আচ্ছা, এটা কত করে?
নতুন দুইটা কালার। এটা রেট হলো আপনার 95 টাকা।
95। দেখেন এই নতুন এই মডেলটা ঈদের পরে আসছে, এটা সবচেয়ে কম দামে নিতে পারবেন মাত্র 95 টাকা।
95 টাকা।
তারপরে এই একটা মডেল আসছে দেখা যাচ্ছে, এই একটা আছে না?
এই একটা আছে।
এর মধ্যে কালার হয় কয়টা?
কালার হবে তিনটা, তিনটা কালার, 110 টাকা।
কালার আছে তিনটা না? কত করে এগুলা? 110 টাকা। 110 টাকা তিনটা কালার পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে একটু কি দেখাবে ওটা?
একটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মডেলের শেষ নাই, নতুন সব দিকে।
আচ্ছা, মডেল তো অভাব নেই, প্রচুর মডেল আছে। এই জুতাগুলো কোথায় পাবে ভাইয়া?
ফাতেমা সুদ, ফাতেমা সুদ, হাজার হাজার ডিজাইন।
ফাতেমা সুজ। অসংখ্য হাজার হাজার জুতা আছে, ফাতেমা সুজে পেয়ে যাবেন।
একটা আছে, এটা হলো 100 টাকা, 100 টাকা।
কত করে এটা? 100 টাকা পেয়ে যাবেন। তারপরে দেখেন, দেখতে চাইনিজ মনে হয় ভাই, আস্তে আস্তে দেখতে চাইনিজ মনে হয়, আসলে কি বাংলা জুতা, একদম পানির মতো দাম।
একটা আছে। হ্যাঁ, বাংলা, বাংলা। হ্যাঁ,
অর্ধেক অর্ধেক ব্যবসা হবে এই জুতাগুলো নিলে। কত করে ভাইয়া?
এটা হলো 180 টাকা।
180 টাকা, কিন্তু 300 টাকা বেচা কোনো ব্যাপারই না।
না, এই একটা আছে, এই যেটা, এটা নতুন হয়েছে।
প্রচুর মডেল ভাইয়ার এই দোকানে আছে, আমি আপনাদেরকে দেখাই। এই একটা নতুন আপনি না, কেমন চলে এগুলা?
হ্যাঁ, নতুন, একদম আপডেট। হিটমাল, অনেক হিটমাল, রানিং মাল।
রানিং মাল না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। কয়টা কালার হয়?
এটা কালার তিনটা,
কালার তিনটা। কত করে দিচ্ছেন?
180 টাকা।
180 টাকার তিনটা কালার পাবে। আর দর্শক বন্ধু, এখানে কালারের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই, মডেলের কোনো শেষ নাই।
এই একটা আছে।
ভাই একটা একটা করে দেখাচ্ছে। এটা নতুন আসছে, এর আগেও দেখাইছি, কিন্তু এটা চলে বেশি না।
হ্যাঁ, চলে বেশি।
আচ্ছা, কত করে দিচ্ছেন?
দেখো, এটা 95 টাকা।
95 টাকা পেয়ে যাবেন, মাত্র 95 টাকা। তারপরে কোনটা দেখাবেন ভাই আমাদেরকে?
তারপরে একটা পুরো আপডেট, একদম আপডেট।
এটা কি সম্পূর্ণ নতুন? দেখেন এই মাল নতুন মডেল, কালার আছে তিনটা।
এটা কালার আছে তিনটা, তিনটা।
দেখেন দেখতে চামড়া মনে হয়, কিন্তু আসলে বার্মিজ জুতা।
একটা, হ্যাঁ, একটা কালার, একটা কালো কালার।
অসংখ্য কালার, অসংখ্য তিনটা কালার না?
হ্যাঁ, তিনটা কালার, কালো আছে।
এই দেখেন তিনটা কালার আছে, তিনটা কালার পেয়ে যাবেন মাত্র
প্যাক কাদা পানি সব পারাইব।
পারাইতে পারবো। আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা রেট হলো 145 টাকা।
145 টাকা দিবেন তো ভাইয়া?
অবশ্যই দিব।
আচ্ছা, 145 টাকা পেয়ে যাবেন। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
একটা দেখেন,
এই আর একটা মডেল, দারুন। আমাকে একটা একটা করে একটু দেখান।
95 টাকা,
এটার মধ্যে কালার হয় কটা?
কালার তিনটা,
তিনটা কালার। কত করে দিচ্ছেন এটা?
অনলি 95 টাকা।
অনলি 95 টাকা। এটা এক হাতে নেন এটা, তারপরে একটা এই হাতে দেন। এটাও কি এটাও চলে কিনা?
একটা আছে, হ্যাঁ, এটা রানিং মাল।
এটাও রানিং মাল, খুবই চলে। আপনারা যারা আসলে এগুলো নিয়ে ব্যবসা করেন চলে আসতে পারেন ফাতেমা সুজে। কত করে এটা ভাইয়া?
এটা হলো আপনার 120 টাকা।
120 টাকা পেয়ে যাবেন, 120 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ,
দর্শক বন্ধু, প্রচুর কালেকশন আছে ভাইয়ার এই দোকানে। আসলে আমি দেখাইতে গেলেও 3-4 ঘন্টা সময় লাগবে।
একটা আছে
তো মেয়েদের কালেকশন গুলো দেখাবো, ছেলেদের গুলো দেখাই। এটাও দেখা যাচ্ছে, এরকম তো বহুত দেখাইলেন, মানে কালার ডিজাইনের অভাব নাই, ডিজাইন না, একটা পরে একটা ডিজাইন আসতেই আছে দেখেন।
ডিজাইন ডিজাইন ডিজাইন, হ্যাঁ ডিজাইন। একটা এই যে, এটা হলো 110 টাকা।
আচ্ছা, এটা কত করে ভাইয়া? এটা নিতে পারবেন মাত্র 110 টাকা।
150 টাকা বিক্রি করলে পারবো।
তাই? তার মানে 40 টাকা লাভ।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 150 টাকা যোগ না।
200 টাকা বেচলে সমস্যা আছে?
হ্যাঁ
আচ্ছা যাই হোক, এটা আপনাদের নিজস্ব ব্যাপার। আচ্ছা, এটা কত করে?
এটা হলো 100 টাকা।
100 টাকা। দর্শক বন্ধু দেখেন ভাইয়ার এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে।
টোকিও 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 ব্র্যান্ডের
এই জুতাগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারিতে নিতে পারবেন, কম দামে। আপনাদেরকে রেটটা জানিয়ে দিচ্ছি একটা একটা করে। আচ্ছা, এটা কত করে ভাইয়া?
90 টাকা।
এটা নিতে পারবেন 90 টাকা।
হ্যাঁ সুন্দর কোম্পানি,
আচ্ছা ঠিক আছে। তারপরে এই একটা মডেল আছে টোকিও।
টোকিও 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 ব্র্যান্ডের, অনেক সুন্দর, বাটা অ্যাপেক্সের মতো, বাটা অ্যাপেক্সের মতো।
ওয়াও, দেখতে বাটার মতো মনে হয়। আচ্ছা, কত করে?
110 টাকা,
110 টাকায় টোকিও নিতে পারবেন, মাত্র 110 টাকা।
অনেক সফট।
কালার কি একটাই তো না?
110, শুধু একটাই, একটাই।
একটা কালারে হয়, অনেক সফট।
বাটা কালার, বাটা কালার, বাটা কালার,
ওকে, এই যে চলে আসছে বাটা।
হুম
আসলে বাটা না, কিন্তু একদম নরম, তাই না?
হুম একদম সফট, সফট।
একদম সফট। দেখেন, মানে এটা কি পকেটে নেওয়া যাবো?
পকেটে নেওয়া যাবে, পকেটে নেওয়া যাবে।
পকেটে নেওয়া যাবে। আচ্ছা যাই, কত করে এটা?
এটা হলে আপনার 115 টাকা।
দেখেন এই জুতাটা নিতে পারবেন মাত্র 115 টাকা। দেখতে বাটার মতো মনে হয়। তারপরে কোনটা দেখবো?
একটা আছে এই যে,
এই আর একটা মডেল চলে আসছে। এটা কয়টা কালার হবে?
এটা কালার একটাই।
একটাই হয় না?
হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধু, আপনার কালার গুলা দেখেন, অনেক অসংখ্য কালার দেখো। কত করে এটা?
এটা হলো 120 টাকা।
120 টাকা। এখানে আসলে এত জুতা আছে, সব জুতা দেখানো সম্ভব না। একটু মহিলা কালেকশন গুলা দেখাবো ভাইয়া। এখানে নতুন মডেল চলে আসছে মেয়েদের, এটা নতুন আসছে।
একটা মাল দেখেন নতুন আছে। হ্যাঁ এটা কালার আছে তিনটা,
ওয়াও, দেখেন নতুন আসছে মডেলটা। কালার আছে তিনটা।
তিনটা কালার।
ওয়াও, দারুন, তিনটা কালার। কত করে এগুলা?
105 টাকা।
105 টাকা পেয়ে যাবেন। ওকে রাখেন। তারপরে আরেকটা দেখান। আর তারপরে এখানে আছে দুই পিতার।
একটা আছে,
দর্শক বন্ধু, এখানে আছে দুই পিতার, সালেমা, বাবর, পাল্লি সবকিছু পাবেন। আচ্ছা, এটা কি নতুন?
একটা আছে নতুন, নতুন
দেখেন এটাও নতুন মডেল আসছে। কত করে নতুন মডেলটা?
75 টাকা।
75 টাকা। একদম পাতলা, একদম পাতলা, হালকা, পায়ের মাঝে মনে হবে না যে এটা আছে বইলা।
একদম পাতলা হালকা মাল আছে।
পাবেন 75 টাকা। তারপরে কোনটা দেখবো আমরা?
একটা হলো এই যে আপডেট, এটা 115 টাকা।
কত এটা? 115 টাকা। আচ্ছা, কত করে ভাইয়া এটা?
এটা হলো আপনার 100 টাকা, 90 টাকা, 80 টাকা, 70 টাকা, চারটা গ্রুপ।
মানে কি তিনটা গ্রুপ, চারটা গ্রুপ? আচ্ছা ঠিক আছে, চারটা গ্রুপ পেয়ে যাবেন। তারপরে দুই পিতার দেখি, অনেক দেখা যায় দুই পিতার।
একটা
ওয়াও, দারুন। কত করে এগুলা?
ফুল আছে, ফুল ছাড়া আছে, 95 টাকা, 100 টাকা।
95 টাকা, 100 টাকা।
হুম হুম
ফুল ছাড়া, ফুল দেওয়া নাকি?
ফুলওয়ালা ফুল ছাড়া। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তারপরে কোনটা দেখবো আমরা?
একটা আছে,
ওয়াও, দারুন। কত করে এগুলা?
এটা হলো আপনার হলো 110 টাকা।
110 টাকা। দর্শক বন্ধু, আর আগে আপনারা দামটা জেনে নিন, তারপরে আর পুরাতন দেখা যায় অনেক আগের ভিডিও নিয়ে আপনারা আসবেন, তখন বলবেন যে এটার দাম তো অনেক কম দিচ্ছেন, কিন্তু আসলে দাম তো বাড়ে।
এটা আছে,
আপনারা অবশ্য তারিখ দেখবেন, বছর দেখবেন, তখন বুঝতে পারবেন। কত করে ভাইয়া এটা?
এটা হলো 105 টাকা।
105 টাকা। এটা উঁচা না, মোটা মাল, 105 টাকা পেয়ে যাবেন।
মোটা মাল।
ওকে,
এগুলো নতুন আছে, একদম হালকা মাল, একদম হালকা।
একদম হালকা। ওয়াও, দারুন। কত করে এগুলা?
75 65 টাকা, 65।
65 টাকা।
হ্যাঁ, 65 টাকা।
ওয়াও, দারুন, 65 টাকা পেয়ে যাবেন।
কালার আছে, ডিজাইন আছে, এক ডজনে 3 কালার।
এক ডজনে 3 কালার।
হ্যাঁ, এটা আছে 3 কালার।
এটা কত?
70 টাকা।
70 টাকা। এটা পেয়ে যাবেন 70 টাকা।
সফট।
অসংখ্য মডেল, অসংখ্য। এই জুতাটা একদম নতুন আসছে, একদম নতুন আসছে। এই জুতাটা একদম কম দামে পেয়ে যাবেন।
5।
কত করে দিচ্ছেন?
110 টাকা।
110 টাকা। 110 টাকা পেয়ে যাবেন। তাও দারুণ নতুন মডেল, নতুন ডিজাইন।
হ্যাঁ, একদম সফট।
এটার মধ্যে কালার আছে কয়টা ভাইয়া? এটার মধ্যে কালার তিনটা না?
কালার তিনটা, কালার তিনটা।
আচ্ছা, তিনটা কালার পাবে।
কালার তিনটা হবে।
এটা কত করে ভাইয়া?
120 টাকা।
এটা হলো 120 টাকা। এটা পেয়ে যাবেন 120 টাকা।
এটা চায়নার,
আর এটা 110 টাকা।
এটা হলো 110 টাকা।
আচ্ছা ভাই, বাচ্চা কালেকশন নাই?
অভাব নাই, কনক্রিট। আমি জানি এই যে সব বাচ্চা, সব আপডেট, নতুন নতুন, সব নতুন নতুন।
এই যে দেখেন বাচ্চা কালেকশন, হাজার হাজার মডেলের বাচ্চা কালেকশন আছে।
হ্যাঁ, সব নতুন নতুন ডিজাইন।
আমরা একটু দর্শক বন্ধু বাচ্চা কালেকশন এবার দেখাবো। এই যে সোনামণিদের জন্য বাচ্চা কালেকশন, এটা কত ভাইয়া?
এটা হলো আমরা 40 টাকা, 40, খালি 40, খালি 40 টাকা।
শুধু 40 টাকা, খালি 40 টাকা।
হ্যাঁ, এই যে এটা 50 টাকা।
ওকে, তারপর কোনটা দেখবো? এই যে এই জুতাটা নিতে পারবেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা পেয়ে যাবেন।
50 টাকা।
ওয়াও, দেখেন বাচ্চাদের জুতা মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা পেয়ে যাবেন।
70 টাকা।
দেখেন নতুন মডেল, নতুন মডেল বাচ্চাদের এই জুতাটা নতুন মডেল আসছে, আপনারা পেয়ে যাবেন মাত্র 70 টাকা।
সব নতুন।
ওকে, তারপরে কোনটা দেখবো?
এই যেটা নতুন একদম।
দুই পিতার বাচ্চাদের জিরো সাইজের দুই পিতার, কত এটা?
এটা হলো 50 টাকা।
50 টাকা। ওকে, এই যে দেখেন এই আর একটা মডেল দুই পিতার আছে বাচ্চাদের 50 টাকা।
এটা আছে 55 টাকা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
60 টাকা ডালাই।
এই যে দেখেন ঢালাই, বাচ্চাদের ঢালাই জুতা, কালার আছে তিনটা।
কালার আছে তিনটা।
এই যে কালার আছে তিনটা, বাচ্চাদের ঢালাই জুতা।
তিনটা।
কত করে ভাইয়া এটা?
60 টাকা, 55 টাকা,
60 টাকা, 55 টাকা পেয়ে যাবেন।
55 টাকা। হ্যাঁ, 55 টাকা।
60 টাকা 55 টাকা পেয়ে যাবেন। ওকে, তারপর কোনটা দেখবো?
এই যে Apple, apple, Apple,
apple. আচ্ছা এই যে দেখেন অ্যাপেল, কত করে অ্যাপেল ভাইয়া?
অ্যাপেল হলো আমরা 55 টাকা,
বাচ্চাদের জুতা দেখেন, বাচ্চাদের জুতা কত? 55 টাকা।
55 টাকা।
আচ্ছা 55 টাকা। তারপরে দেখেন এই আর একটা মডেল আছে, এটা হলো 60 টাকা।
একটা দেখেন 60 টাকা, 60।
দেখেন এই জুতাটা পেয়ে যাবেন মাত্র 60 টাকা, সম্পূর্ণ পাইকারি।
এটা আছে 65 টাকা।
এই যে এই জুতাটা পেয়ে যাবেন 65 টাকা, মাত্র 65 টাকা।
65 টাকা।
তারপরে কোনটা দেখাবো?
এটা দেখেন,
এই যে বাচ্চাদের এই একটা জুতা আছে, এটা কত টাকা ভাইয়া?
এটা হলো আমরা 60 টাকা,
60 টাকা। এটা পেয়ে যাবেন মাত্র 60 টাকা। যে দেখেন এই একটা আছে বেল সিস্টেম, কত করে বেল সিস্টেম এটা?
65 টাকা।
65 টাকা পেয়ে যাবেন। এই বেলডালাই জুতাটা পেয়ে যাবেন 65 টাকা। তারপরে এখানে আছে এটা হলো বাচ্চাদের পুতুল সিস্টেম, কত পুতুল সিস্টেম এটা কত করে?
একটা দেখেন, 75 টাকা।
75 টাকা পেয়ে যাবেন, মাত্র 75 টাকা পেয়ে যাবেন। তারপরে এই যে এটা কি কার জানি, এটা এলার।
দুই পিতা এলার, এলার।
এই দেখেন দুই পিতা বাচ্চাদের এলার, খুবই সুন্দর দারুণ মডেল। কত করে এটা?
এটা হলো আপনার 65 টাকা।
65 টাকা পেয়ে যাবেন, মাত্র 65 টাকা।
একটা আছে অনেক সুন্দর,
এই যে দেখেন বাচ্চাদের একদম জিরো সাইজ, জিরো সাইজ কত করে এটা?
এটা হলো আপনার হলো ইয়া টাকা, ইয়া 70 টাকা,
এই দেখেন বাচ্চাদের এই জিরো সাইজটা পেয়ে যাবেন মাত্র 70 টাকা, 25 টাকা, মাত্র 25 টাকা করে এই জুতাগুলা নিতে পারবেন।
25 টাকা, 25 টাকা।
যারা পাইকারিতে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ার এই দোকানে অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে। ভাই আপনার এখানে তো জুতার কোনো শেষ নাই,
না না, সব আপডেট, দৈনিক নতুন নতুন মাল আসে, দৈনিক দৈনিক আসে।
দৈনিক নতুন নতুন মাল আসে ভাইয়া বলছে। যাই হোক একটু এদিকে দেখাই, এই দুই পিতা দেখায়, সালেমা, বাবর, পাল্লি, বাবর সব কোম্পানি আছে, মধুমিতা।
মধুমতি সব আছে।
আচ্ছা দুইটা কালার না, কালো ব্লু।
ওগুলো দুইটা কালার, দুইটা কালার, হ্যাঁ 80 টাকা, 80 টাকা।
কত করে কালো ব্লু? 80 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, সেলাই করা।
সেলাই করা না? এই দেখেন সেলাই করা জুতা
90 টাকা মাত্র, মাত্র 90 টাকা।
90 টাকা। এটা কোন কোম্পানি?
সালিমা,
সালেমা। সেলাই করা জুতা সালেমা প্লাস্টিক 90 টাকা জোড়া পেয়ে যাবেন।
হ্যাঁ 90 টাকা।
ভাইয়ার এখানে জুতার কোনো শেষ নাই, যদি দেখাইতে চাই দর্শক বন্ধু 1 ঘন্টা সময় লাগবে। এটা কি নতুন নাকি?
হ্যাঁ নতুন,
এই যে দেখেন এই একটা নতুন জুতা চলে আসছে। কয়টা কালার হয় এটার মধ্যে?
কালার হয় তিনটা, 90 টাকা, 90।
কালার হয় তিনটা। কত করে এগুলা? 90 টাকা। নতুন এই জুতাটা নিতে পারবেন 90 টাকা। দর্শক বন্ধু আমি একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই। ভাইয়ার এখানে আসলে জুতার কোনো শেষ নাই, সব জুতা তো দেখানো সম্ভব নয়। আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ার সাথে। ভাইয়া একটু আপনার সাথে অ্যাড্রেসটা বলে দেন, আমরা সব তো দেখাইতে পারেন না,
না না না, অনেক ডিজাইন দেখানো সম্ভব না, অনেক সময় লাগবে।
সম্ভব না। তো কিভাবে দেখবে বন্ধুরা?
এখানে আপনি স্ক্রিনের মাধ্যমে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবে, সেভ করলে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বললে সবকিছু দেখতে পারবে।
আপনার কি কন্ডিশনে পাঠান, ট্রান্সপোর্টে পাঠান
না, কন্ডিশন পাঠাই না আমরা। হ্যাঁ, মাল আমরা মাল ভিডিও কলে দেখে বিল করবো, বিল করে তারপরে আমাদের টাকা পাঠাবে ব্যাংকে, আমরা মাল ঠিকানা দিয়ে দেবে, আমরা মাল ছেড়ে দেবো, মাল দেবো সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে? আচ্ছা এবার বলে দেন কিভাবে কাস্টমার আসবে। এটা হলো গুলিস্তান
হ্যাঁ, ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার দোতলায়, উত্তর পূর্ব কর্নারে ফাতেমা সুজ, 66 নাম্বার দোকান।
ফাতেমা সুজ, 66 নাম্বার দোকান।
66 নাম্বার দোকান,
আচ্ছা দর্শক বন্ধু, গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা ফাতেমা সুজ দোতলা।
দোতলা।
আপনারা যারা আসলে আসতে চান আসবেন, যদি আসতে না চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিবেন।
দোতলা। ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলে মাল।